Hello everyone, welcome back to my channel Aysa's Kitchen. মাত্র 10 মিনিট সময়ে কিভাবে ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে ক্রিসপি চিকেন ফ্রাই তৈরি করতে হয় সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের সবার খুব ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে ঝটপট মাত্র 10 মিনিটে এই চিকেন ফ্রাইটা তৈরি করতে হয়। চিকেন ফ্রাই তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি হাফ কেজি পরিমাণ চিকেন। চিকেনগুলোকে আমি এরকম ছোট টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে রেগুলার কাট করেও কেটে নিতে পারেন, তবে আমি যেহেতু অল্প সময়ে কিভাবে তৈরি করতে হয় সেটা দেখাবো, এজন্য আমি একটু ছোট টুকরো করে কেটে নিয়েছি, যাতে করে ভাজতে সময়টা একটু কম লাগে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা ও 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা। দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ। এবার এর মধ্যে 1 চা চামচ পরিমাণ দিচ্ছি লেবুর রস। চেষ্টা করবেন লেবুর রসটা ব্যবহার করার জন্য, কারণ এর মধ্যে আমরা ডিম ব্যবহার করব, এতে করে ডিমের কোনো এক্সট্রা গন্ধ এর মধ্যে থাকবে না। এবার সব কিছু খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। আর চিকেনটাকে আমি মেরিনেট করব না, তবে আপনাদের হাতে যদি সময় থাকে আপনারা চাইলে মেরিনেট করেও নিতে পারেন আধা ঘন্টা থেকে 1 ঘন্টার মতো। দিচ্ছি 1 টেবিল চামচ সয়া সস ও একটা ডিম। এখানে আমি নিয়েছি 4 টেবিল চামচ পরিমাণ ময়দা, তবে ময়দাটাকে আমি একসাথে দিলাম না, প্রথমে কিছুটা দিয়ে দিলাম, প্রয়োজন হলে আমি বাকিটা দিয়ে দিব। হাত দিয়ে মেখে নেওয়ার পর আমার কাছে মনে হলো যে বাকিটুকুও লাগবে, তাই আমি পুরো 4 টেবিল চামচই এখানে ব্যবহার করলাম। খুব অতিরিক্ত ব্যবহার না করাই ভালো, একটু এরকম মাখা মাখা হলে চিকেন ফ্রাইটা ভালো হয়। সব কিছু ভালোভাবে মেখে নেওয়া হয়ে গিয়েছে। চুলা একটা হাঁড়িতে আমি বেশ কিছুটা তেল গরম করতে দিয়েছি। তেলটা মোটামুটি গরম হওয়ার পর এখন এর মধ্যে চিকেনের টুকরোগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। একেবারে অতিরিক্ত দিবেন না, একটু ফাঁকা ফাঁকা করে দিবেন, যাতে করে সুন্দরভাবে এগুলো ভাজা হতে পারে, একটা আরেকটার সাথে লেগে না যায়। এবার মাঝারি আঁচে একটা সাইড ভালো করে ভাজা হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। একটা সাইড যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন এটাকে উল্টে দিতে হবে। এটা নরম থাকতে উল্টে দেওয়া যাবে না, তাহলে আবার ময়দার কোটিংটা খুলে যেতে পারে। তাই অবশ্যই একটা সাইড শক্ত হওয়ার পরে উল্টে দিবেন। মাঝারি আঁচে আমি দুটো সাইড লালচে করে ভেজে নিয়েছি। আর এরই মাঝে কিন্তু আমার চিকেন ফ্রাইটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার এগুলোকে আমি তেল থেকে তুলে নেব। আর একইভাবে আমি বাকি চিকেনগুলোকেও ভেজে নেব।
তৈরি হয়ে গেল মাত্র 10 মিনিটে ক্রিসপি চিকেন ফ্রাই। হঠাৎ করে বাসায় মেহমান আসলে অথবা বাচ্চার স্কুলের টিফিনে বা বিকেলের নাস্তায় চাইলে আপনারা ঝটপট 10 মিনিটে এই চিকেন ফ্রাইটা তৈরি করে নিতে পারবেন। তৈরি করতে সময় এবং উপকরণ কম লাগলেও এটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। আশা করছি বরাবরের মতো আমার আজকের ভিডিওটাও আপনাদের কাছে ভালো লেগেছে। তাহলে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।